গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। আজ আমি অনেক খুশি, কারণ আমি আজকে যাচ্ছি 117 বছরের পুরনো একটা বাড়ি দেখতে, যেটা হলো আমার মেজো পিসমণির মেয়ের বাড়ি, বোনের বাড়ি। তো যাই চলো। আর যারা যারা গ্রামের ভিডিও দেখতে ভালোবাসো এই ভিডিওটা অবশ্যই দেখো, কারণ কথা দিচ্ছি ভালো লাগবে। এত সুন্দর পরিবেশ, আমার নিজেরই মন ভরে গেছে। ওইদিকে গাড়ি করে আমরা সকাল সকাল থেকেই রওনা দেব ভাবছিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেল। বেলা যত বাড়ছে রোদের তেজও তত বাড়ছে। গাড়িটাতে এসি থাকলেও এসিটা খুব বেশি চলছিল না, খুব বেশি ঠান্ডাও লাগছিল না, একটু ওই জন্য কেমন লাগছিল। আর এইদিকে গাড়িতে কে কে আছে তোমাদের জানিয়ে দিচ্ছি। ওইদিকে আছে আমার বড়দি, বড় পিসিমণি আছে, মেজদি, মেজদির ছেলে, আর আছে বড় পিসিমণির ছোট মেয়ে আর বোনের মেয়ে। আর ওইদিকে আছে সামনে আমার বড়দির মেয়ে আর বোনের মেয়ে। এইদিকে দেখো পিসিমণি আসার সময়ে কয়েকটা চিড়ে প্যাকেট নিচ্ছিল, কারণ গাড়িতে বসে সবাইয়ের খাওয়ার জন্য আর ওখানে নিয়ে যাওয়ার জন্য। সবাই ওইদিকে চিড়ে ভাজা খাচ্ছিলাম। আর কথা বলতে বলতেই দেখো অনেকটা রাস্তায় চলে এসেছি, কিছুটা সময় লাগে। আর এইদিকে দেখো গ্রামের পরিবেশ, আর এইদিকে নদীটা কত সুন্দর, আর বোনের বাড়ি একেবারে নদীর পাড়ে। তোমাদেরকে আমি গিয়ে দেখাচ্ছি ওখানে কতটা সুন্দর আবহাওয়া, আর ওই 117 বছরের পুরনো বাড়িটাও অবশ্যই দেখাবো। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো সবাই, তাহলে বুঝতে পারবে যে কত পুরনো বাড়ি। এইদিকে দেখো কথা বলতে বলতেই নদীর পাড় বরাবর আমাদের গাড়িটা এগিয়ে চলছে, আর ওইদিকে মেঘগুলো অনেকটাই সুন্দরভাবে ভেসে আছে। ওইদিকে নদী, ওইদিকে মেঘ, পুরো ওয়েদারটা বা পুরো প্রকৃতির পরিবেশটা অনেকটাই সুন্দর লাগছে। তো এইদিকে দেখো এখন অনেকটা রাস্তা আসার পর জানিতে আমার বোনের মেয়ে, ওর খুবই অসুস্থ লাগছে। আসলে ওর বমি হয় গাড়িতে, আর ও এক কারণ বমি হলে বড়রাই তো সহ্য করতে পারে না, আর ও তো অনেক ছোট বাচ্চা, তার জন্য ওর একটু কষ্ট হচ্ছে। এই দেখো কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম এখন। এইদিকে মেজদি নামার পর আমি নামবো। এইদিকে দেখো ওই যে ওখানে দাঁড়িয়ে আছে মেজো পিসিমণির মেয়ে, আর ওইদিকে আছে মেজো পিসিমণি। এই যে আমার দিদির মেয়ে বোনের মেয়েকে কোলে নিয়ে গেল, ওইদিকে বড় পিসিমণি নামলো, আর এইদিকে যিনি দাঁড়িয়ে আছেন উনি ড্রাইভার।
তো যিনি ড্রাইভার উনি বলছিলেন গাড়িটা একটু এগিয়ে রেখে আসবেন। আর ওইদিকে দেখো নদীর পাড়ে দিয়ে আছে। তো এইদিকে দেখো আমরা চলে আসলাম একেবারে বোনের বাড়ির কাছাকাছি। এইদিকে দেখো কতটা ঢালু রাস্তা, আর এইদিকে আছে উঁচু রাস্তা। উঁচু রাস্তার ওই পারে আছে নদী, আর এইদিকে আছে বোনেদের বাড়ি। ওইদিকে আমার মেজো পিসিমণি দাঁড়িয়েছে, ওইদিকে স্কাই কালারের শাড়ি পরা আমার মেজদি, এইদিকে রেড কালারের শাড়ি পরা আমার বড় পিসিমণি, ওইদিকে দেখছো পিঙ্ক কালারের শাড়ি আমার বড়দি। আর এইদিকে দেখো, এইদিকে আমি এখন তোমাদের সঙ্গে একটু দেখা করলাম। আর এইদিকে আছে আমার বোন, বলতে ওই যে মেজো পিসিমণির মেয়ে। আর এই যে আমার বড়দি ক্যামেরার সামনে। আর এই যে যাচ্ছি আমরা এখন, চলো এইবার যাওয়া যাক। বোনেদের বাড়িটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বলতে বোনেরা এখন যেই বাড়িতে আছে ওইটা 117 বছরের পুরনো নয়, কয়েক মাস হলো ওরা নতুন বাড়িতে এসছে, কিন্তু ওই পুরনো বাড়িটা আমি তোমাদের দেখিয়ে আনবো। ওইদিকে আমার মেজো পিসিমণি এখনো দাঁড়িয়ে আছে, কারণ আমি দাঁড়িয়েছিলাম, আসলে আমি দাঁড়িয়েছিলাম কারণ ওইদিকে ড্রাইভার পিসেমশাই ওনারা আসছিলেন না, তার জন্যই দাঁড়িয়েছিলাম। তারপরে এইদিকে আমরা সবাই এগোচ্ছি এখন বোনের বাড়ির দিকে। আর এর মধ্যে এর ফাঁকেই বলে রাখি, এইদিকে দেখো কত গাছে লেবুও হয়েছে। আর বলছি যে যারা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আবারও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এইদিকে দেখো একেবারে বোনের বাড়ির সামনে আসলাম, ওইদিকে মেজো পাশা বাবু। আর এইদিকে দেখো বোনের বাড়িতে ঢোকার মুখের রাস্তায় আসলাম। এইদিকে দুই পিসিমণি দাঁড়িয়ে আছে, বড় পিসিমণি মেজো পিসিমণি। আমার ছোট পিসিমণি আসতে পারেননি, ওইদিকে ছোট পিসিমণি স্কুল টিচার, আর এইদিকে মেজো পিসিমণিও স্কুল টিচার, তবুও পিসিমণি একটুখানি সময় বার করে এসছেন, কিন্তু ছোট পিসিমণি আসতে পারেননি। ওইদিকে দেখো বোনের শ্বশুর মশাই দাঁড়িয়ে আছে। এইদিকে এখন আমরা ঘরের মধ্যে এসে এখন দেখো সবাই এইদিকে মাদুর বিছিয়ে সবাই বসছে। আর তিনটে বাচ্চা বলতে আমার বড় পিসিমণি, মেজো পিসিমণি, দুই নাতনি, আর ওই যে আমার বোনের মেয়ে, ওরা তিন বোন একসঙ্গে হয়ে ওরা অনেক আনন্দ করছে। আর আমার বোনের মেয়ের শরীরটা এখন একটু ঠিক হয়েছে। এই যে বোন এখন আমরা আসার পর এখন আমাদেরকে জল খেতে দিচ্ছে, তো সবাই এখন জল খাবো।
এইদিকে দেখো আমার মেয়েদি দাঁড়িয়ে আছে, ওইদিকে মেজো বাবু দাঁড়িয়ে বসে আছে। তো এইদিকে দেখো ওইদিকে মেজো পিসিমণির ছেলে বলতে ভাই বসে আছে ওর ভাগ্নিকে কোলে নিয়ে। আর এইদিকে আছে এখন খাবারের ব্যবস্থা। আর এইদিকে আমরা সকাল সকাল আসবো জেনেই ওদের বাড়িতে অনেক ঘুগনি করেছে, তো আমরা ঘুগনি মুড়ি খেলাম সবাই। আর এইদিকে দেখো বোনের বাড়ির এইদিকে পেছনের দিকে আসলাম, এসে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতগুলো গাছ। আর আমি এসেই এইদিকে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ কিছুটা সময় থাকবো তারপর যাব। এইদিকে দেখো অনেক সবজি গাছও লাগিয়েছে। আর এইদিকে এখন বোনের রুমে আসলাম। আর ওদের ঘরটা এখন হচ্ছে, এখনো ইনকমপ্লিট বলতে ওইদিকে প্লাস্টার করা হয়নি। তো প্লাস্টার কিংবা নেট ওইসব করার পর আর আসা হবে কিনা বলতে পারছি না, কিন্তু বাড়িটা অনেক সুন্দর করেছে। আর এই দিকে দেখো এর তিন বোন এখানে নাচ করছে। ওইদিকে মেজো পিসিমণির নাতনি পিঙ্ক কালারের ড্রেস পরা, ওইদিকে বড় পিসিমণির নাতনি ওইদিকে প্যান্ট টি শার্ট পরা, আর ওইদিকে আর আমার বোনের মেয়ে ওইদিকে ফ্রক পরা। তো তিন বোন একসঙ্গে হয়ে অনেক আনন্দ করছে। আমরাও বনে বনে একসঙ্গে হয়ে যেমন আনন্দ করছি, ওরাও খুব মজা পাচ্ছে। ওইদিকে ওদের ভিডিওটা কিছুটা করে রাখলাম, কারণ বাচ্চারা বড় হলে তিনজন তিনজনকে দেখতেই পাবে এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে। আর এইদিকে দেখো ওইদিকে নাচের কিছু ভিডিও করছি। আর ওই যে বোনের মেয়ে বলতে বড় পিসিমণির নাতনি, ও নাচ শেখে। আর ওর নাচ আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম, যারা দেখোনি দেখে নিতে পারো। এইদিকে দেখো সবাই এখানে বসছি, কিছুক্ষণ বাদেই খাওয়া দাওয়া হবে, ঘুরতে যাব আর যাব ওই 117 বছরের পুরনো বাড়িটা দেখতে। তো দেখো এখন সবাই একটুখানি ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, ফ্যানের হাওয়াটা খাওয়ার পর এইদিকে বেরোবো, কারণ রোদ্দুর আজকে প্রচণ্ড। রোদ্দুরের জন্য মনে হচ্ছে কোথাও না বেরোই, কিন্তু আবার কবে আসা হবে ঠিক নেই, তার জন্য ভাবলাম একটু ঘুরেই আসি। এইদিকে রওনা দিলাম ওই পুরনো বাড়ি দেখার জন্য। এইদিকে দেখো আমার বোনের মেয়ে, আর ওইদিকে আছে মেজো পিসিমণির মেয়ে, বড় পিসিমণির মেয়ে, সবাই আমরা যাচ্ছি। এই যে দেখো গ্রামের পরিবেশ একটা অন্যরকম অনুভূতি আনে আর অনেক শান্তি দেয় মনে। এইদিকে আমি একটুখানি ক্যামেরাটা আমার দিকে করছিলাম, এই যে 117 বছরের পুরনো বাড়ি। কারণ কি বলতো, বাড়িটার প্রথমে একতলাটা দেখাচ্ছি তোমাদের, ওই জন্য বুঝতে পারছো না, কিন্তু এই বাড়িটা চারতলা পর্যন্ত করা আছে। অনেক বড় বাড়ি। এইখানে শুধু বোনেরা যে থাকতো তাই নয়, ওর কাকু কাকিমা ওনারা সবাই থাকতেন। আর এখন আমরা যাচ্ছি বোন যেখানে রান্না করতো, পুরনো একটা রান্নাঘরে, সেখানে যাচ্ছি। আর এইদিকে দেখছো ঘরটা দেখেই বোঝা যাচ্ছে যে কত পুরনো। এইদিকে আগেকার দিনে যেমন দাওয়া থাকতো ওই রকম দাওয়া আছে। আর ওইদিকে এখন যাই চলো, বোন ওইদিকে নিয়ে যাচ্ছে, কারণ কোথায় রান্না করতো আমরা জিজ্ঞাসা করছিলাম, তার জন্য ও বলল ওই দিকটায় রান্না করি। আর এই যে ফুলগুলো ছোটবেলাতে অনেক দেখেছি, কিন্তু এখন ওই ফুলের বীজ পাওয়া যায় না। আর এইদিকে দেখো এখন আমরা ওই দিক থেকে হয়ে এখন ফিরে যাচ্ছি। আর দেখো কতটা পুরনো লাগছে ঘরটা, দেখেই মনে হচ্ছে এত পুরনো। এরপর আমরা এগিয়ে গেলাম ওইদিকে রান্নাঘরটা দেখার জন্য। এইদিকে দেখো চলে আসলাম। এই যে এইখানে বোন রান্না করতো, আর একটু এগিয়ে গেলে আর এইদিকে দেখো বাথরুমগুলো। আর বাথরুমগুলো জানো তো আগেকার দিনে এগুলো ইংরেজ আমলের বাথরুম, মানে গোল গোল পায়খানার যে প্যানটা ওটা গোল গোলই, একেবারে গোল। সাধারণত এখনকার দিনে ওই প্যান দেখতে পাওয়া যায় না। তো বড় বাবুকে জিজ্ঞাসা করছিলাম, উনি বলছিলেন ইংরেজ আমলের প্যান, তার জন্য ওই রকম। এখন দেখো আমি দূর থেকে একটু তোমাদের ঘরটা দেখিয়ে দিলাম, কতটা বড় চারতলা ঘর এটা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, এখন যাব ওই ঘরের ছাদের দিকে। তো এখন দেখো আমরা সবাই এখন ভেতর দিয়ে ছাদের দিকে যাচ্ছি, আর বনে বনে একসঙ্গে আছি, অনেক আনন্দ হচ্ছে। যদিও বেশিক্ষণ ছিলাম না ওখানে, কিন্তু যতটুকু সময় ছিলাম অনেক আনন্দ করেছি, অনেক মজা করেছি। ওইদিকে দেখো আমরা সবাই এখন যাই, চলো আর তোমরাও চলো আমাদের সঙ্গে। এইদিকে সিঁড়িতে উঠছি এখন। দেখো সিঁড়িতে যেতে যেতে আর বেশি দেখাতে পারলাম না, কারণ ওখানে দরজাটা বন্ধ ছিল, একেবারে ওপরে যখন যাই ওই জন্য আর দেখাতে পারলাম না। তারপর আমরা ওই পুরনো 117 বছরের ঘরটা দেখার পর এখন এইদিকে নদীর পাড়ে আসলাম। আর এইদিকে দেখো নদীর পাড়ে এসে আমি তোমাদের এখানকার আবহাওয়াটা বা পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আসলে অনেক দিনই ভিডিও করা হয়নি, তার জন্য শর্ট ভিডিও আর এখানে করলাম না, লং ভিডিওর জন্য কিছুটা ভিডিও শ্যুট করে রাখছিলাম। ওইদিকে মেজদি, ওইদিকে বড় পেশাবাবু আর বড় পিসিমণির মেয়ে, আর এইদিকে আমার দিদির মেয়ে, মেজদির ছেলে সবাই আছে। আর এই যে আমি আছি এখানে, তো আমিও একটু ক্যামেরার সামনে চলেই আসলাম। তো দেখো কতটা ভালো লাগছে। এইদিকে আসলাম আর আমার বড় পিসেমশাই ওইদিকে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কোন দিক দিয়ে কোন রাস্তা। আর ওইদিকে বাচ্চাগুলো আছে। ভাবছিলাম আর একটু পাড়ের দিকে যাব, কিন্তু পিসেমশাই বলল যে অনেক সময় নদীর চর ধস খেয়ে যায়, তার জন্য আর সাহস করে গেলাম না। আর এইদিকে দেখো পিসেমশাই ওইদিকে দেখাচ্ছিলেন কোন দিকে কোন রাস্তা, আমরা তাই দেখছিলাম। আর এই জায়গাতে কোনোদিনও আসিনি, জায়গাটার নাম গেঁওখালি। আর এই সবেমাত্র আজকেই আসলাম আর তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম এতটা সুন্দর পরিবেশ এখানে। আর এইদিকে দেখো নদীর জলে অনেকটাই স্রোত আছে, ওইদিকে অনেকগুলো নৌকা আর ডিঙিও আছে। আর প্রচণ্ড রোদের তেজ, তার জন্য বেশি সময় আর দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু নদীর পাড়ে জায়গাটা হওয়ার জন্য অনেকটাই ঠান্ডা লাগছে। তো তারপরে দেখো এখন আমরা একটু এগিয়ে যাব ওই দিকে, এরপরে যাই চলো এগিয়ে গিয়ে ওই দিক থেকে তোমাদের দেখাচ্ছি আরও কতটা সুন্দর লাগে জায়গাটা। ওইদিকে দেখো একেবারে চরেই আছে নৌকোগুলো। আর ওইদিকে আছে এখন রাস্তার কাজ চলছে মনে হচ্ছে, কারণ কতগুলো ইটের ভাঙা আছে। আর এইদিকে বোনের মেয়ে আমার কোলে আছে। রোদের জন্য সবারই একটু অসুবিধা হচ্ছে। ওইদিকে মেজদি আছে, এইদিকে বোন আছে। আর এইদিকে দেখো এখন আমরা ওখান থেকে ফিরে এসে একটুখানি এই ওপরে ডাঙ্গাতে বসলাম। আর এখানে গাছটা থাকার জন্য অনেকটাই হাওয়া দিচ্ছে, আর নদীর পাড়ে যেহেতু জায়গাটা বললাম অনেক সুন্দর আবহাওয়া। এরপর আমরা ওখানে কিছুটা সময় বসে কিছুটা ফটোশ্যুট করে এখন একেবারে চলে আসলাম বোনের বাড়িতে। এখন রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো সবাই খেতে বসছে, একে একে করে বলে দিচ্ছি ওখানে কে কে বসছে। ওইদিকে আছে যেই বোনের বাড়ি এসছি ওনার শ্বশুরমশাই, মেজো পেশাবাবু, বড় পেশাবাবু, এইদিকে আছে বোনের মানে বড় পিসিমণির মেয়ে বোন, আর ওইদিকে আমার বড়দির মেয়ে, আর আছে মেজদি, বোনের ঘরে জামাই, এইদিকে বড় মণি ভাই সবাই বসছে। এরপর খাওয়া দাওয়া করে আমরা কিছুটা সময় বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম। বিশ্রাম নেওয়ার পর এইদিকে বোনের ঘরে ছাদে আসলাম। আর ছাদে এসে দেখো ওরা সবাই রেডি হয়ে গেছে। ওইদিকে আছে বড়দি, ওইদিকে বোনেরাও দাঁড়িয়েছে, আর এইদিকে আছি আমি। তো এইদিকে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর সব বাচ্চারা পিসেমশাই পিসিমণিরা ওইদিকে বেরিয়ে একটু এগিয়ে যাচ্ছে, আর আমরা ছাদে আছি। তার জন্য আমি বললাম যে ওদের টাটা করো, কিভাবে দেখি বাচ্চাগুলো, ওই জন্য দেখো ওদেরকে এই ছাদের থেকেই টাটা করছিলাম। ওরা জানে যে চলেই যাব, রেডি হয়েছি যখন, তাই ওরা কিছু আর বললো না। আর এইদিকে দেখো ওই যে সামনে একটা ঘর দেখছো কালো পলিথিন দিয়ে, ওইদিকে বোনের ঘরে অনেক কয়টা মুরগি আছে। তো কাছে গিয়ে আমি দেখাতে পারলাম না, কারণ অনেকটাই সময় হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার সময় হলো। ওইদিকে বড়দি আর বোন ওইদিকে এগিয়ে যাচ্ছে, আর এইদিকে এই বোনের বাড়ি এসছি যে ও আছে। তারপরে দেখো এখন আমরা নিচে যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। আর এইদিকে দেখো ওদের ঘরটা অনেকটাই বড় করেছে, ওই জন্য বেশ খোলামেলা, বেশ সুন্দরই লাগছে। তো এখন আমরা এখান থেকে নেমে যাচ্ছি, তবে এই দিকটায় যে ডিজাইন করবে এখনো হয়নি, ঘরের কাজ হচ্ছে এখন। আর ওরাও চলে এসছে ঘরে। আর এইদিকে দেখো আমরা এখন নেবেই আসলাম, আর একেবারে মানে বাপের বাড়ি পৌঁছে তোমাদের সঙ্গে দেখা করলাম, কারণ গাড়িতে আর ভিডিও করলাম না। এইদিকে বোনের মেয়ে, আমার বোন ওইদিকে বসছে তার ছোট মেয়েকে নিয়ে, এইদিকে মেজদি বসছে, এইদিকে আমার দিদির মেয়ে বসছে, আর এইদিকে বসছি আমি। তো এইদিকে তোমাদের সঙ্গে দেখা করার পর এইদিকে দেখো এখন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করো। আর আমার কোলে আছে আমার বোনের ছোট মেয়ে। আর যারা যারা আজকে নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কেমন লাগলো ভিডিওটা আর ওই গেঁওখালির জায়গাটা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি। আর এই যে আমার ছোট্ট মাটা কোলে আদর খাচ্ছে। সবাইকে আজকের মতো শুভরাত্রি।